আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি হাকিম মোহাম্মদ আশরাফুল আলম, নাহার ডক্টর চেম্বারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। সম্মানিত দর্শক, শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গই গুরুত্বপূর্ণ। এর মধ্যে পুরুষ মানুষের পুরুষ অঙ্গ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই অঙ্গ যদি কাজ না করে তাহলে একজন পুরুষ মানুষের সবই শেষ। এই অঙ্গ হলো একজন পুরুষ মানুষের মূলধন। তাই জানতে হবে এই অঙ্গ কিভাবে কাজ করে এবং অনুসরণ করতে হবে পুরুষ অঙ্গ ভালো রাখার পদ্ধতি। তো আজকের আলোচনা দুর্বল পুরুষকে শক্তিশালী করা এবং ধ্বজভঙ্গ থেকে মুক্তি পাওয়ার উপায় নিয়ে। সুতরাং যারা যৌন রোগ বা ধ্বজভঙ্গ রোগে আক্রান্ত হয়ে দিনের পর দিন, মাসের পর মাস কষ্ট পাচ্ছেন, আপনাদের স্থায়ী সমাধানের জন্য মনোযোগ সহকারে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি। তো দর্শক, যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, ভিডিওর নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে এখনই সাবস্ক্রাইব করে নিন। পরবর্তী আপডেট পেতে পাশেই থাকা বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন অন করে দিন। নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে লাইক দিয়ে আমার সাথেই থাকুন। ভিডিওটি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ারে উপকৃত হতে পারে লক্ষ লক্ষ এই যন্ত্রণাদায়ক রোগে আক্রান্ত রোগী। তো দর্শক, যৌন রোগ এবং ধ্বজভঙ্গ হওয়ার অনেক কারণ রয়েছে। এর আগে অনেকগুলো ভিডিওতে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। এই ভিডিওর নিচে তার লিংক দেওয়া আছে, প্রয়োজনে দেখে নিন। তো আমরা আজ সেদিকে না গিয়ে আলোচনা করব যৌন রোগ বা ধ্বজভঙ্গ থেকে মুক্তি পাওয়ার উপায় নিয়ে। তো আমরা প্রথমেই আলোচনা করব যৌন রোগ বা ধ্বজভঙ্গ কিভাবে হয়, যাকে বলে হর্ষে অবসাদ আর মানসিক বিষাদ। দাম্পত্য জীবন শুরুর প্রথম প্রথম যেন সব উথাল পাথাল, হয়তো মনেই থাকে না কখন দিন যায় আর রাত্রি আসে। কোন কোন নবদম্পতি তো প্রথমে সেই টাটকা বয়সে ঘর ছেড়ে বেরিয়ে দুজন কোন এক নির্জন সৈকতের নিকট হারিয়ে যেতে চায়। তো যেভাবেই হোক নতুন জীবনের চৌকট পেরিয়ে এই যে গোগ্রাসে ভোগ করার আদম্য স্পৃহা, এই থেকে আসে ক্লান্তি। তখনও যদি সাবধান না হওয়া যায় তাহলে 2-3 বছর যেতে না যেতেই দুজন দুজনকে এড়িয়ে চলতে থাকে, এক বিছানায় থেকেও পিছনে ফিরে শুয়ে থাকে। বড় জোর মনের দুঃখে পরস্পর পরস্পরের গায়ে হাতটা দিয়ে থাকে। এবার এদের মনের অবস্থা একটু কল্পনা করুন, সব থেকেও যেন কিছু নেই, দুজনের অন্তরে শুধু হাহাকার। এই ক্ষেত্রে যদি এই সমস্যা একজনের ক্ষেত্রে হয় তো সমস্যা তো আরো গভীরে, কে কাকে ছেড়ে পালাবে এটা ভাবার বিষয়। তাহলে বলবো একটু ধৈর্য ধরুন, হিতরাজ্য ফিরে পাবেন, আবারও সুখী সম্পন্ন দাম্পত্য জীবনে অবাধ বিচরণের ছাড়পত্র। ভাবছেন উপায়? উপায় হলো সফুফ টাইবোলাস এবং Majun- khurma সকালে ও রাত্রে সেবনে আবারও ফিরে পেতে পারেন সুখী সম্পন্ন যৌবন রাজ্যে অবাধ বিচরণের ছাড়পত্র ইনশাল্লাহ। এছাড়াও সফুফ ট্রাইবুলাস সেবনে প্রস্রাবের আগে ও পরে পুঁইশাকের লালার মতো বা সাদা ভাতের মারের মতো বের হওয়া, সামান্য উত্তেজনায় বীর্য বের হওয়া, স্ত্রী বা গার্লফ্রেন্ডের সাথে কথা বললেই পুঁইশাকের লালার মতো বা বীর্য বের হওয়া, ঘন ঘন প্রস্রাব, প্রস্রাবের জ্বালাপোড়া, প্রস্রাব আটকে থাকা, একটুতেই অস্থির হয়ে যাওয়া, বুক ধরপড় করা, অতিরিক্ত স্বপ্নদোষ এবং পুরুষ মানুষের যৌন দুর্বলতা স্থায়ীভাবে নিরাময় হওয়া সম্ভব ইনশাআল্লাহ। জটিলতা: সঠিক সময়ে রোগের সঠিক চিকিৎসা না করলে অথবা চিকিৎসায় ফলপ্রসূ না হলে মারাত্মক জটিলতা দেখা দিতে পারে। সম্মানিত সুধী, আপনাদের জীবন আনন্দময় করে তুলতে এবং নতুন নতুন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আমার কথাগুলো কোথাও বুঝতে অসুবিধা হলে অথবা বিস্তারিত জানতে কমেন্ট করুন। সম্মানিত দর্শক, আপনাদের শরীরে কোনো প্রকার রোগের উপসর্গ প্রকাশ পেলে আন্দাজে ফার্মেসি থেকে ওষুধ কিনে না খেয়ে একজন অভিজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেওয়ার আহ্বান জানিয়ে আজ বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।